রাজনীতির ময়দানে নেমেই বিপাকে প্রাক্তন বিচারপতি abhijitgangopadhyay. আগে দায়ের হয় এফআইআর আর তারপর নির্বাচন কমিশনের শোকজ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে লক্ষ্য করে কুরুচিকর মন্তব্যের জেরে শুক্রবার অভিজিৎকে শোকজ করেছে নির্বাচন কমিশন। কমিশন তরফে সোমবার বিকেল ৫টার মধ্যে অভিজিৎকে তার ওই আচরণের কারণ দর্শানোর নির্দেশও দেওয়া হয়েছিল। পাশাপাশি কেন ওই মন্তব্যের জন্য অভিজিতের বিরুদ্ধে কড়া পদক্ষেপ করা হবে না সে বিষয়েও জানাতে বলা হয়েছিল। এক সংবাদমাধ্যমকে abhijitgangopadhyay জানিয়েছেন, নির্বাচন কমিশনের শোকজের জবাব দিতে তিনি প্রস্তুত। ইতিমধ্যেই কমিশনকে পাঠানোর জন্য জবাব ড্রাফট করে ফেলেছেন তিনি। সবটাই প্রায় হয়ে গিয়েছে। আজ বা কালের মধ্যেই তিনি নিজের জবাব নির্বাচন কমিশনকে পাঠিয়ে দেবেন বলেও জানান তমলুক কেন্দ্রের বিজেপি প্রার্থী। প্রসঙ্গত, দিন দুয়েক আগে মুখ্যমন্ত্রীকে নিয়ে কুরুচিকর মন্তব্য করার অভিযোগ উঠেছে অবসরপ্রাপ্ত বিচারপতির বিরুদ্ধে। বুধবার হলদিয়ার চৈতন্যপুরে একটি সভা করেন তমলুকের বিজেপি প্রার্থীর। সেই সভার এক ভিডিও সম্প্রতি শোরগোল ফেলে দিয়েছে, যেখানে অভিজিৎকে বলতে শোনা যায়, তৃণমূল বলছে রেখা পাত্রকে কেনা হয়েছিল ২,০০০ টাকায়। মমতা বন্দ্যোপাধ্যায়, তুমি কত টাকায় বিক্রি হও? তোমার হাতে কেউ ৮ লক্ষ টাকা গুঁজে দিলে চাকরি হয়, কেউ ১০ লক্ষ টাকা দিলে রেশন হাওয়া হয়ে যায়। কেন তোমার দাম ১০ লক্ষ টাকা? তুমি কেয়া শেঠকে দিয়ে মুখে মেকআপ করাও বলে। আর রেখা পাত্র গরিব মানুষ, লোকের বাড়িতে কাজ করে, সে আমাদের প্রার্থী, সেজন্য তাকে ২,০০০ টাকায় কেনা যায়। রাজ্যের মুখ্যমন্ত্রীকে নিয়ে এহেন কুরুচিকর মন্তব্যের জন্য অভিজিতের বিরুদ্ধে কমিশনের দ্বারস্থ হয় তৃণমূল। দলের দাবি ছিল, মুখ্যমন্ত্রীকে অশালীন ভাষায় আক্রমণ করে নিম্নরুচির পরিচয় দিয়েছেন পদ্মপ্রার্থী abhijitgangopadhyay. নির্বাচনী আচরণবিধি ভেঙেছেন, তাই তার বিরুদ্ধে অবিলম্বে ফৌজদারি মামলা শুরু করতে হবে কমিশনকে। এরপরেই পদক্ষেপ করে কমিশন। এই বিষয়ে abhijitgangopadhyay বলেন, যা ঘটনা ঘটেছে তা সম্পূর্ণভাবে আমি কমিশনে জানাচ্ছি। কমিশনের বেঁধে দেওয়া সময়সীমার মধ্যেই জবাব পাঠাব। যা ঘটেছে এবং যেভাবে ঘটেছে তা আমি কমিশনকে জানাব।